আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। মা ইসমা, মা ইসমা এর অর্থ শুনো না, মা ইসমা এর অর্থ শুনবো না। আমরা বলি শুনবো না, আরবিতে বলতে হবে মা ইসমা। মা ইসমা শুনবো না বা না শোনা। ইকদার, ইকদার এর অর্থ পারবো, ইকদার তার মানে পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে একদার। একদার তার মানে পারবো। মা একদার এর অর্থ পারবো না, মা একদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মা একদার। মা একদার পারবো না। সোবা এর অর্থ সকাল, সোবা তার মানে সকাল। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সোবা। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সোবা। সোবা এর অর্থ সকাল। দোহর এর অর্থ দুপুর, দোহর এর অর্থ দুপুর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে দোহর। দোহর তার মানে দুপুর। বিল্লাল, বিল্লাল এর অর্থ রাত, বিল্লাল তার মানে রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লাল। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লাল। ইউম এর অর্থ দিন, ইউম তার মানে দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। ইউম তার মানে দিন। হায়াত, হায়াত এর অর্থ জীবন, হায়াত তার মানে জীবন। আমরা বলি জীবন, আরবিতে বলতে হবে হায়াত। হায়াত তার মানে জীবন। মৌত এর অর্থ মৃত্যু, মৌত তার মানে মৃত্যু। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। মৌত তার মানে মৃত্যু। রু এর অর্থ যাও, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু এর অর্থ যাও। আবার তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো, আসো তার মানে তাল। আবার দেখুন ইসমা, ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। মা ইসমা এর অর্থ শুনো না, মা ইসমা এর অর্থ শুনবো না। আমরা বলি শুনবো না, আরবিতে বলতে হবে মা ইসমা। ইকদার এর অর্থ পারবো, ইকদার তার মানে পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। একদার বা ইকদার দুটি শব্দের অর্থই পারবো। মাইকদার এর অর্থ পারবো না, মাইকদার তার মানে পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মাইকদার। মাইকদার তার মানে পারবো না। সোবা এর অর্থ সকাল, সোবা এর অর্থ সকাল। আমরা বলি সকাল, আরবিতে বলতে হবে সোবা। সোবা তার মানে সকাল। দোহর এর অর্থ দুপুর, দোহর তার মানে দুপুর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে দোহর। দোহর তার মানে দুপুর। বিল্লাল এর অর্থ রাত, বিল্লাল তার মানে রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে বিল্লাল। ইউম এর অর্থ দিন, ইউম এর অর্থ দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। ইউম তার মানে দিন। আয়াত এর অর্থ জীবন, মৌত এর অর্থ মৃত্যু, রু এর অর্থ যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।